الذين يبلغون رسالات الله ويخشونه ولا يخشون أحدا إلا الله وكفى بالله حسيبا। কাবা শরীফের পাশ মসজিদে হিজরা, কিন্তু ব্রিজের আগে যারা মক্কায় গেছেন, 34 বছর ধরে যাচ্ছে, 34 বছর। মক্কা শরীফে 212টা রাস্তা আছে, প্রত্যেকটা রাস্তা আমার মুখস্থ। কাবা শরীফে 97টি গেট আছে, ছোট বড় দিয়া সব গেট, কোন গেটে কোন আয়াত নাযিল হয়েছে ইনশাআল্লাহ সব আমার মুখস্থ। এবং জিবরিলের যে 600 পাখা আছে, সব পাখার নাম আমার মুখস্থ আছে। আমি এইটা মুখস্থ শোনানোর পরে জামিউল আজহার বিশ্ববিদ্যালয়ের প্রিন্সিপাল আহমদ তিব, উনি কা বলছে, ফুরসুলু মিন আইনা জিতুম? বলে, শেখ জিতু মিন বাংলাদেশ। আমি সাত রকম আরবি ভাষা জানি। সেই মাল। আরে ও রে কোথায় রে ইউসুফ, কূপের ভিতর কেমনে পড়িলি? সৎ কোনদিন আপন হয় না, কোরআনেতে দেখি। সৎ কোনদিন আপন হয় না। হাত কানো টোনো না কেন? সৎ কোনদিন আপন হয় না। ইউসুফ আলাইহিস সালামকে বাবা ইয়াকুব, রোবেল, ইহুদা, ইউসুফ আলাইহিস সালামের সৎ ভাই এরা সকলে মিশে মনস্থ করল, আব্বা জান সবার চাইতে ইউসুফকে বেশি ভালোবাসে, এই ভালোবাসা থব না, দুনিয়ার থেকে বিদায় দেব। তারা সব পলিসি করে বাবাকে বিভিন্ন ধরনের ছলনা দিতে থাকলো। আব্বা শেষে রাজি হয়ে গেল। বলে, আব্বা, প্রতিমান রাস্তার পাশে খেলাধুলা হচ্ছে, সেখানে ইউসুফ অংশগ্রহণ করবে। হযরত ইয়াকুব আলাইহিস সালাম বললেন, ওখানে না বাঘের আমদানি। তখন ছেলেরা বলল, ওয়া নাহনু উসবা, আমরা তো বড় দল, আমরা বাঘের সামনে কি পরাজয় হয়ে যাব আব্বা?